Hello student, welcome to my channel DM primary education. আশা করি সবাই খুব ভালো আছো। যদি কেউ চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো এবং ভিডিওটিতে একটি লাইক দিও এবং বন্ধুদের মধ্যে চ্যানেলটি অবশ্যই শেয়ার করো। তাহলে শুরু করছি আজকের ক্লাস পঞ্চম শ্রেণী পৃষ্ঠা নাম্বার 24 ও 25। আজকে আমাদের শেখার বিষয় হলো মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা চেনার নিয়ম এবং তার সঙ্গে আমরা বিভিন্ন ঘনবস্তুর যে তল থাকে সেই তল কোন তলটি বক্রতল কোন তলটি সমতল সেটাও আমরা আজকে শিখব। তাহলে প্রথমে আমরা মৌলিক সংখ্যা কাকে বলে এটা একটু জেনে নিই। যেসব সংখ্যাগুলিকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করে মেলানো যায় না সেই সব সংখ্যাগুলিকে বলা হয় মৌলিক সংখ্যা। একটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝাচ্ছি। যেমন একটা সংখ্যা 7 লিখলাম, এই 7কে তুমি কি কি দিয়ে ভাগ করতে পারো? শুধুমাত্র 1 দিয়ে ভাগ করতে পারো 7 অক্ষে 7, অথবা 7 দিয়ে ভাগ করতে পারো 7 অক্ষে 7। এছাড়া তুমি কোনোভাবেই মেলাতে পারবে না। তাই 7কে আমরা মৌলিক সংখ্যা বলে থাকি। আবার অন্য একটি সংখ্যা নিলাম, মনে করো 9। এই 9কে দেখো 1 দিয়ে ভাগ করা যায়, 9কে 9 দিয়ে ভাগ করা যায়, এছাড়াও 9কে 3 দিয়েও ভাগ করা যায়। 9 একে 9, 9 একে 9, 3 তিরিখে 9। তাহলে এই ক্ষেত্রে আর এই ক্ষেত্রে কি পার্থক্য আছে সেটা একটু বুঝে নাও। 7কে শুধুমাত্র 1 দিয়ে ভাগ করা যাচ্ছে আর 7 দিয়ে ভাগ করা যাচ্ছে, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। কিন্তু 9-এর ক্ষেত্রে কি হচ্ছে, 1 দিয়ে ভাগ করা যাচ্ছে, 9 দিয়ে ভাগ করা যাচ্ছে, আবার 3 দিয়েও ভাগ করা যাচ্ছে। তাই 9 মৌলিক সংখ্যা নয়, এটা হচ্ছে যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো? যে সংখ্যাগুলিকে শুধুমাত্র 1 এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাগুলিকে বলা হয় মৌলিক সংখ্যা। যে সংখ্যাগুলিকে 1 এবং সেই সংখ্যা ছাড়া আরো অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাদেরকে বলা হয় যৌগিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা আমরা কাকে বলে বুঝতে পেরেছি। দেখো তোমাদের সুবিধার জন্য আমি মৌলিক সংখ্যার সংজ্ঞাটা এখানে লিখে দিলাম, তোমরা এটাকে পজ করে খাতায় লিখে মুখস্থ করবে। কি লেখা আছে দেখো, যে সব সংখ্যাগুলি 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয় তাদের মৌলিক সংখ্যা বলে।
এবার দেখো যৌগিক সংখ্যা কাকে বলে। যে সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দ্বারা বিভাজ্য তাদের যৌগিক সংখ্যা বলে। এই সংজ্ঞা দুটি তোমরা খাতায় লিখে রাখবে। আচ্ছা, এবার প্রথমে দেখো এক দাগে যে অঙ্কগুলি আছে, নিচের সংখ্যাগুলি উৎপাদকের সাহায্যে মৌলিক না যৌগিক লিখি। আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করে দেখব যে সে সংখ্যাটি মৌলিক হচ্ছে না যৌগিক হচ্ছে। প্রথমে দেখো একটা সংখ্যা আছে 18। 18কে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? প্রথমে দেখো 18 থেকে আমরা 2 পেতে পারি, একটা 9 পেতে পারি। এবার এই 9 থেকে আবার 9 থেকে আমরা দুটো 3 পেতে পারি, একটা 3, এখানে আরো একটা 3 পেতে পারি। তাহলে 18কে আমরা অনেক অনেক সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। কোন কোন সংখ্যা দিয়ে? 2 দিয়ে ভাগ করতে পারি, 3 দিয়ে ভাগ করতে পারি, আবার 3 দুগুণে 6 দিয়ে ভাগ করতে পারি, 9 দিয়ে ভাগ করতে পারি। তাহলে 18 কি ধরনের সংখ্যা? 18 একটি যৌগিক সংখ্যা। এবার দেখো 6কে কি করতে হবে, 6-এর একটা এখানে দেখতে হবে যে 6কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। 6কে জানি আমরা 1 দিয়ে ভাগ করা যায়, আবার 2 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করা যায়, আবার 6 দিয়েও ভাগ করা যায়। তাহলে 6কে যখন 1 এবং 6 ছাড়া আরো অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে 6 একটি কি ধরনের সংখ্যা হবে? একটি যৌগিক সংখ্যা হবে। এটাও একটি যৌগিক সংখ্যা। আচ্ছা, এবার আমরা 14কে দেখব যে যৌগিক না মৌলিক। এই 14 সংখ্যাটিকে 1 দিয়ে ভাগ করা যাবে। 1 তো সব সংখ্যা দিয়ে, 1 হচ্ছে সবারই উৎপাদক। এবার দেখো আমরা 14কে উৎপাদকে ভেঙে দেখবো কোন কোন সংখ্যা দিয়ে 14কে ভাগ করা যায়। 14কে প্রথমে আমরা 1 লিখবো, 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, কারণ কি জোড় সংখ্যা হলেই 2 দিয়ে বিভাজ্য। 7 দিয়ে ভাগ করা যায় আর 14 দিয়ে ভাগ করা যায়। তাহলে বলো যে এই 14 সংখ্যাটি যৌগিক না মৌলিক? যৌগিক হবে, কারণ কি? কারণ হলো 14কে 1 এবং 14 ছাড়াও 2 এবং 7 দিয়ে ভাগ করা যায়, তাই 14 একটি যৌগিক সংখ্যা। আচ্ছা, এবার আমরা 20কে উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো 20কে প্রথমে 2 দিয়ে ভাগ করা যায়, আর কি দিয়ে যায়? 10 দিয়ে ভাগ করা যায়। এবার এই 10কে আবার দেখো 2 দিয়ে যায়, 5 দিয়ে ভাগ করা যায়। তাহলে দেখো এই 20কে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, 5 দিয়ে ভাগ করা যাচ্ছে, 10 দিয়ে ভাগ করা যাচ্ছে, আবার 2 দুগুণে 4 দিয়েও ভাগ করা যাবে, আবার 20 দিয়েও ভাগ করা যাবে, 1 দিয়েও ভাগ করা যাবে। এতগুলো সংখ্যা দিয়ে 20কে ভাগ করা যায়। তাহলে 20কে কি লিখবো আমরা? 20কে লিখবো যৌগিক সংখ্যা।
আচ্ছা, এবার দেখো 21কে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। প্রথমে লিখবো 3, তারপর লিখবো 7, আর শেষে লিখবো 21। অর্থাৎ 21কে 3 দিয়ে ভাগ করা যায়, 7 দিয়ে ভাগ করা যায়, 21 দিয়ে ভাগ করা যায়, আবার 1 দিয়ে তো যাই, সব কটা ক্ষেত্রেই 1 থাকবে। তাহলে 21ও একটি কি ধরনের সংখ্যা হবে? যৌগিক সংখ্যা হবে। এবার আমরা 3কে উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো 3কে শুধুমাত্র 1 দিয়ে ভাগ করা যাবে আর 3 দিয়ে ভাগ করা যাবে। তুমি আর চাইলেও অন্য কোনো সংখ্যা দিয়ে 3কে ভাগ করতে পারবে না। তাহলে আমরা মৌলিক সংখ্যার সংজ্ঞা অনুযায়ী একে মৌলিক সংখ্যা বলতে পারি, কারণ যে সংখ্যাকে শুধুমাত্র 1 এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকেই বলা হয় মৌলিক সংখ্যা। তাই 3 একটি কি সংখ্যা? মৌলিক সংখ্যা। ঠিক একই রকম ভাবে এবার আমরা 11কে ভাগ করে দেখব। 11কে শুধুমাত্র 1 দিয়ে ভাগ করা যায় আর 11 দিয়ে ভাগ করা যায়। তাই 11 একটি কি ধরনের সংখ্যা হবে? মৌলিক সংখ্যা হবে। এবার দেখো 10কে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। 10কে 2 দিয়ে ভাগ করা যায় এবং 5 দিয়ে ভাগ করা যায়, আর কি যায়? 10 দিয়েও ভাগ করা যায়। সেই সঙ্গে আমরা একটাকেও লিখতে পারি। তাহলে 10 কি ধরনের সংখ্যা? 10 অবশ্যই একটি যৌগিক সংখ্যা। আচ্ছা, এবার আমরা 17কে দেখব যে 17টা মৌলিক না যৌগিক। 17কে 1 দিয়ে ভাগ করা যায়, 17 দিয়ে ভাগ করা যায়। তুমি চাইলেও আর কোনো সংখ্যা দিয়ে 17কে ভাগ করতে পারবে না। তাই 17 কি ধরনের সংখ্যা? মৌলিক সংখ্যা। আচ্ছা, এবার আমরা দুই দাগের অঙ্কটি করব। কি আছে দুই দাগের অঙ্কটিতে? বলছে 1 থেকে 50 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলি লেখো। দেখো 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা তোমরা ক্লাস 4-এ 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা শিখেছো। সেখানে ইরাটোস্থিনিসের চালনী বলে একটা বিষয় ছিল, তোমরা শিখেছো যে 1 থেকে 100 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা থাকে এবং সেগুলো কি কি। আজ আমাদের শিখতে হবে 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা। এটা আরো সহজ বিষয়। দেখো আমাদের প্রথমে কিছু বিষয় মনে রাখতে হবে যে 1 থেকে 50 পর্যন্ত মোট কটি মৌলিক সংখ্যা আছে। তার উত্তরটা হচ্ছে 15টি। 15টি মৌলিক সংখ্যা আছে। তার মধ্যে 1 থেকে 10-এর মধ্যে কটি মৌলিক সংখ্যা আছে? 1 থেকে 10-এর মধ্যে আছে 4টি, সেইটা আমরা এখানে লিখব। 10 থেকে 20 এর মধ্যে আছে 4টি, আবার 20 থেকে 30-এর মধ্যে আছে দুটি, 30 থেকে 40-এর মধ্যে দুটি, 40 থেকে 50-এর মধ্যে আছে তিনটি। দেখো মোট 15টি হচ্ছে কিনা। এবার আমরা 1 থেকে 10-এর মধ্যে যে চারটি মৌলিক সংখ্যা আছে সেগুলো এখানে লিখব। 2 হচ্ছে প্রথম মৌলিক সংখ্যা, মানে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 2। তারপরে হচ্ছে 3, 5, 7। 10 থেকে 20 এর মধ্যে আছে চারটি মৌলিক সংখ্যা। কোন চারটি? প্রথমে আছে 11, তারপরে হচ্ছে 13, তারপরে 17, তারপরে 19। এবার দেখো 20 থেকে 30-এর মধ্যে মাত্র দুটি মৌলিক সংখ্যা আছে, 23 এবং 29। 30 থেকে 40-এর মধ্যেও দুটি আছে, সেগুলি হচ্ছে 31 আর 37। 40 থেকে 50-এর মধ্যে তিনটি মৌলিক সংখ্যা আছে। কোন কোন সেই তিনটি মৌলিক সংখ্যা? 41, 43 এবং 47। এখানে গুণে দেখো মোট 15টি মৌলিক সংখ্যা আছে। এইভাবে যদি তোমরা মৌলিক সংখ্যাগুলো মুখস্থ করে মনে রাখার চেষ্টা করো তাহলে দীর্ঘদিন মনে থাকবে, কারণ এখানে কোন কোন ঘরে কতগুলি মৌলিক সংখ্যা আছে সেগুলো যেমন জানা আছে, আর মোট মৌলিক সংখ্যা যে 15টা সেটাও জানা আছে। তাহলে আমাদের দুই দাগের উত্তরটা হয়ে গেল যে 1 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলি কি কি, এই আমরা শিখে গেলাম। এবার দেখো তিন দাগের অঙ্কটি কি বলছে, 1 থেকে 50 এর মধ্যে যৌগিক সংখ্যাগুলো লিখতে হবে। যৌগিক সংখ্যা দেখো আমরা এর আগের অঙ্কটিতে 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লিখেছিলাম, তাহলে মৌলিক সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি সংখ্যা সবই হবে যৌগিক সংখ্যা। শুধুমাত্র এক যৌগিকও নয় মৌলিকও নয়, একটাকে বাদ দিয়ে লিখতে হবে, যৌগিক ও নয় মৌলিকও নয়, মৌলিক ও নয়। তাহলে তোমাদের একটাকে বাদ দিয়ে আর কোনগুলো বাদ দিতে হবে? এই যে 15টি মৌলিক সংখ্যা লিখলাম, সেই 15টি আর এই একটি বাদ দিয়ে 16টি বাদ দিয়ে 34টি সংখ্যা তোমাকে লিখতে হবে, 34টি সংখ্যা লিখতে হবে যৌগিক সংখ্যা হিসাবে। তাহলে এটা তোমাদের হোমওয়ার্ক থাকছে, যেহেতু আমি আগের অঙ্কটিতে মৌলিক সংখ্যাগুলো লিখে দিয়েছি তাই এটা তোমাদের নিজেদেরই করতে হবে। এবার চলে আসছি আমরা 4 দাগের অঙ্কটিতে। সেখানে কি বলেছে, দুই ছাড়া প্রত্যেকটি জোড় সংখ্যা মৌলিক না যৌগিক? দুই ছাড়া প্রত্যেকটি জোড় সংখ্যা যৌগিক না মৌলিক সেটা আমাদের লিখতে হবে। দেখো জোড় সংখ্যা কাকে বলে এটা একটু বোঝার চেষ্টা করো। যেসব সংখ্যাগুলিকে 2 দ্বারা ভাগ করা যায় তাদেরকে বলা হয় জোড় সংখ্যা। তাহলে যখন ভাগ করা যাচ্ছে, 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে নিশ্চয়ই সেটা মৌলিক সংখ্যা হবে না, অবশ্যই কি হবে? যৌগিক সংখ্যা হবে। একমাত্র 2 এমন একটি জোড় সংখ্যা যাকে আমরা মৌলিক সংখ্যা বলবো। 2 বাদে বাকি সব জোড় সংখ্যাই যৌগিক সংখ্যা হবে। 5 দাগের প্রশ্নটিতে বলেছে মৌলিক জোড় সংখ্যা লিখি। মৌলিক জোড় সংখ্যা, মৌলিক জোড় সংখ্যা একটিই হয়, সেটা হচ্ছে 2। এই 2 ছাড়া আর কোনো জোড় সংখ্যাই মৌলিক হতে পারে না। এবার দেখো 6 দাগের অঙ্কগুলিতে কি আছে, এখানে কতগুলি ঘনবস্তুর ছবি দেওয়া আছে। ঘনবস্তুর ছবিগুলো দেখে দেখে তোমাকে বলতে হবে কোন তলটি সমতল, কোন তলগুলি বক্রতল। প্রথমে দেখো একটা বাক্সের ছবি দেওয়া আছে, বাক্সের 1 2 3 এরকম করে তিনটি তলের উল্লেখ করা আছে। প্রত্যেকটি তলই সমতল হবে, কারণ বাক্সের তলগুলো উঁচু নিচু বা এবড়ো খেবড়ো থাকে না, সমতল থাকে, তাই সমতল হবে। তারপরে দেখো লুডুর ছক্কা, সেখানেও 1 2 3 তিনটি এরকম করে দাগ দেওয়া আছে, প্রত্যেকটি তল এখানেও সমতল হবে। চলে আসো তার পরেরটিতে, দেখো একটু শঙ্কুর ছবি। এই শঙ্কুর ছবিটা আমি একটু এঁকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাকে বলা হয় শঙ্কু। এই শঙ্কুর এই পাশে যে তলটা আছে একে বলা হয় বক্রতল, বক্রতল। আর নিচের যে তলটা থাকে এটাকে আমরা সমতল বলবো, কারণ সমতল না হলে তো এই শঙ্কুটাকে নিচে ভূমির সঙ্গে বসানো যেত না। এই অংশটা দেখতে এরকম বাঁকা লাগছে, কিন্তু আসলে এই তলটা একটা সমতল, এটা সমতল বলেই নিচে বসানো যায়। তাহলে দুটি তল, একটা বক্রতল, একটা সমতল। এরপরে দেখো আছে একটা চোঙ, এরকম আকৃতির একটা ছবি দেখো আছে, একে বলা হয় চোঙ। এই চোঙের এই পাশের তলকে বলা হয় বক্রতল, বক্রতল। আর এই উপরের তল এবং এই নিচের তলটাকে বলা হয় সমতল। আচ্ছা, এরপরে দেখো একটা ফুটবল আছে। ফুটবলের একটি তল থাকে, সেই তলটি কি ধরনের তল হবে? বক্রতল হবে, বক্রতল। তাহলে ফুটবলের মাত্র একটি তল থাকে, সেটা হচ্ছে বক্রতল। এরপরে কি আছে, একটি বাটির মতো আকৃতির একটা ছবি আছে দেখো।
এর এই তলটাকে বলা হয় বক্রতল। এই একটি তলই চেয়েছে, এইটাকে বলা হয় বক্রতল, কারণ এটা বাঁকা রয়েছে, এটা সমতল নয়, এটা বক্রতল। শেষে কি আছে? একটা ব্ল্যাকবোর্ডের ছবি আছে। ব্ল্যাকবোর্ডের ছবিটা আমি আঁকছি না, এটাই একটি ব্ল্যাকবোর্ড। এই ব্ল্যাকবোর্ডে দেখো উপরের তলটা কেমন তল, ব্ল্যাকবোর্ডটি একটি সমতল। তাহলে এখানে লিখলাম ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ড সমতল। তাহলে আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে হবে এবং শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।